শেখ হাসিনার আসন কে জিতে নেবে, বিএনপি না জামায়াত? গোপালগঞ্জ তিন আসনে হাড্ডাহাড্ডি লড়াই, যেখানে একটানা জিতে এসেছেন শেখ হাসিনা, সেখানে এবার আওয়ামী লীগই নির্বাচনে নেই। গোপাল তিন আসনে এবার কার পাল্লা ভারী? আওয়ামী লীগ না থাকায় মানুষের পছন্দই বাকে। গোপাল তিন আসন মানেই আওয়ামী লীগ। বাংলাদেশের রাজনীতিতে এই কথা প্রায়ই শোনা যায়। এই ধারণার পিছনে আবেগ যেমন আছে, ইতিহাস যেমন আছে, তেমনই কাজ করে রাজনৈতিক সমীকরণ। এবার এই আসন কার দখলে যেতে পারে? গোপালগঞ্জ জেলার সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পারিবারিক ও রাজনৈতিক সম্পর্ক এই আসনের পরিচয় গড়ে দিয়েছে। গোপালগঞ্জ শুধু একটি জেলা নয়, অনেকের কাছে এটি আওয়ামী লীগের জন্মভূমি ও আবেগের কেন্দ্র। বঙ্গবন্ধুর স্মৃতি, তার সংগ্রামের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের সাথে এই এলাকার মানুষের প্রত্যক্ষ সংযোগ গোপালগঞ্জ তিন আসনকে স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের শক্ত ঘাঁটিতে পরিণত করেছে। এখানকার ভোটারদের বড় অংশ মনে করেন আওয়ামী লীগকে ভোট দেওয়া মানেই বঙ্গবন্ধুর আদর্শকে সম্মান জানানো। টুঙ্গিপাড়া এবং কোটালীপাড়া উপজেলা নিয়ে এই আসন। এই আসনে দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগের ধারাবাহিক জয় মানুষের মনে এক ধরনের নিশ্চিত ফলের ধারণা তৈরি করেছে। একের পর এক নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী বড় ব্যবধানে জিতেছেন। ফলে বিরোধী দলের প্রার্থীরা এখানে দাঁড়ালেও সাধারণ ভোটারদের মধ্যে একটা বিশ্বাস কাজ করে যেন ফলাফল আগেই ঠিক। এই ধারাবাহিকতা রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানুষ সাধারণত যাকে জয়ী হিসেবে দেখতে পছন্দ তাকেই আবার সমর্থন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আওয়ামী লীগের শক্ত সাংগঠনিক ভিত্তি গোপালগঞ্জ তিন আসনে অন্য যে কোনো দলের তুলনায় অনেক বেশি মজবুত। ইউনিয়ন থেকে থানা পর্যন্ত দলীয় কাঠামো সক্রিয়, কর্মী সমর্থকদের উপস্থিতি চোখে পড়ার মতো। নির্বাচনের সময় ঘরে ঘরে প্রচার, ভোটারদের সাথে ব্যক্তিগত যোগাযোগ, সব ক্ষেত্রেই আওয়ামী লীগ এখানে এগিয়ে থাকে। বিবিসি বাংলা বলছে, আগামী জাতীয় নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ। আওয়ামী লীগ অংশ নিতে না পারায় গোপালগঞ্জ তিন আসনে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে বিএনপি ও জামায়াতের মধ্যে। গোপালগঞ্জ তিন আসনে এবার বিএনপি, জামায়াত, এনসিপি প্রার্থী মনোনয়ন দিয়েছে। এছাড়া জাতীয় পার্টি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সেখানে তাদের প্রার্থী থাকবে। আর সেই সাথে স্বতন্ত্র প্রার্থীও প্রচার চালিয়েছেন, এলাকার পোস্টার লাগিয়ে ভোটের প্রচার করছেন। আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার সুযোগ নেই। বাংলাদেশের দলটির কার্যক্রম এখন নিষিদ্ধ, কিন্তু সারা দেশে আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে বলেই মনে করা হয়। দলটি অতীতে সব নির্বাচনে তিরিশ শতাংশের বেশি ভোট পেয়েছে। গণঅভ্যুত্থানের পরই আওয়ামী লীগের মাথায় যেন খাড়া নেমে এসেছে। দলের প্রধান শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। এদিকে আওয়ামী লীগের পুরনো জোটসঙ্গী এবং রাজনৈতিক মিত্র জাতীয় পার্টি জাতীয় নির্বাচনে অংশ নিতে চায়, কিন্তু বাস্তবতা হলো নিষিদ্ধ না হলেও দলটি রাজনীতির মাঠে ব্যাপক কোণঠাসা অবস্থায় রয়েছে। সেই সাথে দলের মধ্যে বিভক্তিও আছে। নির্বাচনে আওয়ামী লীগ না থাকায় বড় দল হিসেবে বিএনপির জয়ের একটা বড় সম্ভাবনা দেখছেন অনেকেই, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও জামায়াতে ইসলামী দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার গোপালগঞ্জ নিয়ে আশা প্রকাশ করেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, কেউ কেউ বলছে গোপালগঞ্জেও আমরা জয়ী হব। হিন্দু মানে আওয়ামী লীগ এরকম একটা ধারণা ছিল, তারা যেমন বদলে দেবে, গোপালগঞ্জ মানেই আওয়ামী লীগ এরকম একটা ধারণা হয়ে গিয়েছিল। দেশের কিছু জেলার ব্যাপারে ও এই এরিয়া, ও তো আওয়ামী লীগ, কিন্তু তা যে না হয়েও যেতে পারে, তারা ভোট দিয়ে সেটা প্রমাণ করে দেবে যে আমরা মানে আওয়ামী লীগ।